নমস্কার বন্ধুরা, Sandhya recipe with village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আপনারা তো কাঁচকলার অনেক রকমের রান্না করে খেয়েছেন। তো আজকে আমি কাঁচকলা দিয়ে একেবারে নতুন ধরনের একটা রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এটা খেতে কিন্তু দারুণ হয়। এই রেসিপিটা যদি আপনারা বাড়িতে একবার বানিয়ে খান, বারবারই বানিয়ে খাবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। এই দেখুন বন্ধুরা, কাঁচকলা দিয়ে রেসিপি বানানোর জন্য এখানে আমি 4টে কাঁচকলা নিয়েছি। আর কাঁচকলাগুলো দেখুন কত মোটা মোটা কাঁচকলা। তো কাঁচকলাগুলো আমি কেটে নেব। কাঁচকলা কাটার আগে আমি একটা জায়গায় জল নিয়ে নিয়েছি। এই জলের মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার আমি কাঁচকলাগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, কাঁচকলার খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কাঁচকলাটা দেখুন কিভাবে কেটে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, কাঁচকলার মাঝামাঝি ঠিক এইরকম কেরাচে করে কেটে নেব। এই দেখুন, এই রকম করে আমি কাঁচকলাটা কেটে নেব। এই দেখুন বন্ধুরা, কাঁচকলাগুলো আমি এইরকম কেরাচে করে করে কেটে নিয়েছি। এইভাবে আমি কাঁচকলাগুলো কেটে নেব।
দেখুন বন্ধুরা, সব কাঁচকলাগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি কাঁচকলাগুলো ভালো করে ধুয়ে নেব।
দেখুন, কাঁচকলাগুলো কিন্তু একটু হাত দিয়ে এইভাবে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে। কাঁচকলার কষটা তাহলে ভালো করে বেরিয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, জলটা একেবারে কালো হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, জলটা দেখুন একেবারে কালো হয়ে গেছে। এবার আমি এই কাঁচকলাগুলোর এই মাঝখান দিয়ে একটু ফুটো করে নেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি ফুটো করে নেব।
দেখুন বন্ধুরা, প্রত্যেকটা কাঁচকলার টুকরো আমি এইভাবে ফুটো করে নিয়েছি।
এবার আমি এই কাঁচকলার মধ্যে কিছু মশলা মাখিয়ে নেব।
পরিমাণ মতো লবণ দেব, লঙ্কা গুঁড়ো দেব, হলুদ গুঁড়ো দেব, অল্প একটু চিনি দেব, জিরে গুঁড়ো দেব, ধনে গুঁড়ো দেব, আদা রসুনের পেস্ট দেব, লেবুর রস দেব।
এবার আমি সব কিছু কলার সাথে খুব ভালো করে মাখিয়ে নেব।
দেখুন বন্ধুরা, কলার সাথে আমি মশলাগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি একটা মিক্সির মধ্যে মশলার পেস্ট বানিয়ে নেব। নারকেল কোড়া নিয়ে নেব, পেঁয়াজ কুচি, রসুন, টমেটো কুচি। আমি এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। তো কাঁচা লঙ্কা আমাদের গাছে হয়েছে, গাছ থেকে তুলে নেব। দেখুন বন্ধুরা, কাঁচা লঙ্কাগুলো পেকে গেছে। দেখুন বন্ধুরা, 4টে কাঁচা লঙ্কা তুলে নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। এবার অল্প একটু জল দেব। এবার সব কিছুর একসাথে পেস্ট বানিয়ে নেব।
দেখুন বন্ধুরা, মিহি পেস্ট বানিয়ে নিয়েছি।
এবার আমি উনুনটা জ্বালিয়ে নেব। উনুনটা জ্বলে গেছে, কড়াটা বসিয়ে দেব।
দেখুন বন্ধুরা, কড়াই সাদা তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা আমি ভালো করে গরম করে নেব।
দেখুন বন্ধুরা, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি কলাগুলো তেলে ভেজে নেব। কলাগুলো আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কাঁচকলাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। এই দেখুন বন্ধুরা, কাঁচকলাগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। বাকি কাঁচকলাগুলো এই একইভাবেই আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, সব কাঁচকলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার দেখুন বন্ধুরা, কড়াই যে তেল আছে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো গোটা গরম মশলা। গরম মশলাটা একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, গরম মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি যেই মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম দিয়ে দেব। এবার এই মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এই মশলার সাথে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। লঙ্কা দেওয়া আছে সেই জন্য অল্প একটু গুঁড়ো লঙ্কা দেব, আপনারা ঝাল বুঝে দেবেন। হলুদ গুঁড়ো দেব, পরিমাণ মতো লবণ দেব, ধনে গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেব, মিক্সিতে একটু জল গুলিয়ে জল দিয়ে দেব। কালারের জন্য দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
এবার সব মশলাগুলো একসাথে খুব ভালো করে কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেব। এবার আমি ঝোলটা ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা কাঁচকলা ঝোলের মধ্যে দিয়ে দেব। কাঁচকলা দেওয়ার পরে ঝোলের সাথে একটু ফুটিয়ে নেব। কলাগুলো ঝোলের মধ্যে দিয়ে 2 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, ধনে পাতা কুচি দিয়ে দেব। আমি 1 মিনিট নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, 1 মিনিটের মতো আমি নাড়াচাড়া করে নিয়েছি। কাঁচকলার রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, দেখতে দেখুন কত সুন্দর লাগছে দেখুন। এবার আমি এটা ঢেলে নেব। এই দেখুন বন্ধুরা, কাঁচকলার রেসিপি পুরো রেডি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা, দেখলেই খেতে ইচ্ছা করবে। বন্ধুরা, এখানে আমি গরম গরম ভাত নিয়ে নিয়েছি। এবার ভাতের সাথে খেয়ে আপনাদেরকে বলছি কেমন হয়েছে এটা।
সত্যি বন্ধুরা দারুণ হয়েছে, দারুণ। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, কাঁচকলা দিয়ে এই রেসিপিটা একবার হলেও বানিয়ে খাবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।